সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে আসছি চুকনগরের গরুর হাট। এই চুকনগর খুলনা জেলার ভিতরে, খুলনা জেলা ডুমুরিয়া উপজেলা। এই হাটটি প্রতি শুক্রবার এবং সোমবার, নাকি খালি শুক্রবার, সোমবার আর বসে না।
হ্যাঁ, খালি শুক্রবার। না।
আচ্ছা, প্রতি শুক্রবার এই হাটটি বসে। এটা সুন্দর একটা নাম করা হাট, ঐতিহ্যবাহী এই চুকনগরের গরুর হাট। এইখানে আমার সামনে পাঁচটি এরে গরু দেখা যাচ্ছে। এই গরুগুলোর দাম এবং বিস্তারিত বিবরণ আপনাদের জানাবার জন্য এখানে হাজির হয়েছি। দর্শক, এই আমার সামনে এই যে এই গরুর মালিক, এই তিনটি গরুর মালিক, এই যে এই, সালাম আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম ইসলাম খা।
ইসলাম খান সাহেব।
হ্যাঁ হ্যাঁ, তিনটি গরু।
খান সাহেব, আপনি আজকে কয়টা গরু নিয়ে আসছেন? এই তিনটি নিয়ে আসছেন আপনি, তিনোটা তো একই বয়সী।
হ্যাঁ, একই বয়স।
আচ্ছা, আপনার কি বাড়িতে খামার আছে না এরকম বাছাই করে কেনেন?
না, আমি গ্রাম থেকে কিনে নিয়ে আসি।
ও, গ্রাম থেকে কেনেন, মানে একটা সাইজ মতো, মানে একই সাইজের।
হ্যাঁ, ব্যবসা। হ্যাঁ হ্যাঁ
আপনি একজন ব্যাপারী, এই তো? আচ্ছা, আপনার এই যে তিনটি এরে গরু, এর বিস্তারিত বিবরণ আমার দর্শকদের একটু জানাবো, সেই জন্য আমি আপনার কাছে আসছি যে কি দাম, বয়স কত।
হ্যাঁ,
হ্যাঁ, এই
এ দুই দাঁত করে এক এক একটা দুই দাঁত।
আচ্ছা, আমি এইটা আগে ধরি, এইটা একটু হাত দেন, এইটা।
হ্যাঁ
আচ্ছা, এটা কি দাঁতিছে?
হ্যাঁ, এটা দুই দাঁত।
দুই দাঁতের একটা এরে গরু। এ কি আমাদের দেশি?
হ্যাঁ, দেশি।
দেশি, তিনোটা আপনার দেশি গরু নাকি?
হ্যাঁ, তিনটা দেশি গরু।
দেশি গরু। দর্শক, দেশি গরু খুবই ভালো, একটু দামও বেশি অন্যান্য ওই চাইতে, কারণ দেশি জিনিস সব জিনিসই দাম একটু বেশি।
হ্যাঁ
আচ্ছা, এখন আপনার দুই দাঁতের একটা এরে গরু, এর দাম, বিক্রি দাম বলবেন, মানে কত হলে আজকের বাজার যে
হ্যাঁ হ্যাঁ, আজকের বাজারে এটা বিক্রি করতে পারবো 72।
72 নিচে আর বেচা যাবে না, মানে 70-এর উপরে যাইতে হবে।
না, হ্যাঁ, 70 ওপরে যাচ্ছে।
আপনার 70-এর মানে কেনার নিচে আপনি কিনতে পারেন না, হয়তো 2-1 হাজার টাকা লাভ হবে।
না, হ্যাঁ
দর্শক, 72 হলে বিক্রি করবে। এর একটা গরু 70-এর নিচে উনি কিনতে পারে না। বর্তমান যে বাজার, আগের চাইতে একটু দাম বৃদ্ধি পাইছে, আগে একটু কম ছিল, এখন একটু বেড়েছে।
হ্যাঁ, আগের থেকে একটু দাম বেশি।
সামনে কোরবানি, যার কারণে গরুর দাম বাড়ে গেছে একটু, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এখন এটা খুব সুন্দর একটা গরু, এটা আমাদের দেশি গরু, ইনি 72 হইলে বিক্রি করবেন দর্শক। আচ্ছা, আর এই একটা সামনে আর একটা গরু আছে, এটাও দেশি নাকি?
হ্যাঁ, এটাও দেশি, এটাও দুই দাঁত।
এটা কয় দাঁতের? এটাও দুই দাঁত। আচ্ছা, সব কয়টাই তো একই বয়সী, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত হলে ব্যস্ত করেন?
এটা আপনার 77 হলে বিক্রি করে দেবো।
এটা একটু দাম বেশি কেন?
এটা একটু দাম বেশি, এটা একটু চেহারা স্বাস্থ্য শরীর ভালো বলি।
আচ্ছা, একটু মোটা তাজা, এর চাইতে একটু মাংস বেশি হবে এটা, মানে একই বয়সী কিন্তু মাংস এটা বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
যার ধরুন আপনি 77,000 টাকা হইলে বিক্রি করবেন, এর নিচে আর বেচা যাবে না।
না, আমরা 75 করে কিনে নিয়ে আসি।
আচ্ছা দর্শক, ৭৫ করে কিনে আনছে, হয়তো ২,০০০ লাভ করবে তিনটে গরু তিন।
তা আবার খরচ আছে এখনো, 1000 করে খরচ হয়।
আচ্ছা, তত একটা লাভ না গরুতে, ৭৫-এরও বেচবেন না।
না, ৭৫-এ বেচা যাবে।
দর্শক, উনি একজন খুবই ভালো মনের মানুষ। উনি যে দামগুলো বলছে, আমি বাজার ঘুরেছি, বাজার ঘুরে দেখি যে এর নিচে কেনা যায় না বর্তমান যে আজকের এই হাটে। দর্শক, গরু তিনটা ওনার খুব দারুণ গরু। দর্শক, এই আগামী কোরবানির জন্য যাদের প্রয়োজন গরু, এই ধরনের গরুর প্রয়োজন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর আপনার গরু, এটাও ভালো, এটাও ভালো। আচ্ছা, আপনার ওই আর একটা গরু দেখা যাচ্ছে, এই এটা কি দাঁতিছে?
হ্যাঁ, হ্যাঁ, এটাও যাচ্ছে, এটা দুই দাঁত।
এটা কয় দাঁত? এটাও দুই দাঁত। আচ্ছা, এই যে আপনার এই গরুটা কত হলে বিক্রি করতে পারবেন?
এই গরুটা আপনার ৭৫ হলে বেচা যাবে।
৭৫-এর নিচে বেচা যাবে না।
না।
আচ্ছা, এইবার আপনি এই যে ৭৫, এইটার চাইতে ২,০০০ কম, আমার চোখে দেখা যাচ্ছে দুইটা এক রকমের।
হ্যাঁ,
আচ্ছা, এইটা ২,০০০ কম হওয়ার কারণ কি?
একরকম ওটা চেহারা এটা একটু পশমে মারা, এটা একটু পশম ভালো।
২,০০০ কম হওয়ার কারণ কি? আচ্ছা, যাই হোক, আপনারা চেনেন, আর যারা কিনবে তারাও বিশেষজ্ঞ লোক নিয়ে আসবে যে গরু ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার গরু তিনটে আমি দেখলাম, আমি আগে ঘুরে গেলে দেখেছি যে এর কোনো রোগ নেই, নিরোগ গরু।
না, একদম নিখুঁত মাল।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর গরু, কোরবানির জন্য উপযুক্ত যুগে এইসব গরু, তাই না? এইবার আমার দর্শকের উদ্দেশ্যে আবার আরেকবার বলেন যে আমি এইটা এই হলে বেচতে পারবো, এইটা এই হলে বেচতে পারবো, এর নিচে আমার বেচার কোনো লাইন নেই।
এটা ৭৫, এটা ৭৭, ওটা ৭২।
আরেকবার হাত দিয়ে বলেন।
এটা ৭৫ আর এটা ৭৭, ৭২।
হ্যাঁ, আচ্ছা, এই দাম হলে আপনি বিক্রি করতে পারেন, এর নিচে আর বেচার কোনো কায়দা নেই।
হ্যাঁ, এই দাম হলে আমি বিক্রি না, এর নিচে বেচলে আমার খরচ বাঁচে না।
যাই হোক, খরচ বাঁচে না।
হ্যাঁ, আমি ব্যবসা করি আজ ৩০ বছর ধরে।
আপনি এই ব্যবসা করেন কতদিন যাবত? ৩০ বছর। তাহলে তো আপনি একজন মানে সফল ব্যবসায়ী, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তা গরুতে অনেকে মনে করে কি যে এক একটা গরুতে ১০,০০০ ১২,০০০ লাভ করে, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে আমি মনে করি কোনো ২,০০০-এর উপরে কেউ লাভ করতে পারে না।
আমি ওই সীমিত লাভে গরু ছাড়ি দেয়।
হ্যাঁ, আবার লসও যায় মাঝে মাঝে, তাই না?
লসও যায়।
লসও যায়, তাই না?
হ্যাঁ
এই এ যাবৎ যে বাজার ডাউন ছিল, লস গেছে আপনার, লস গেছে, এখন একটু লাভের মুখ দেখতেছেন আমার মনে হয়।
হ্যাঁ, লস গেছে, লস আছে
দর্শক, এই যাবৎ গরুর দাম খুব কমিয়েছিল ওই কয়েক মাস, ৪-৫ মাস, মানে এখন আবার স্বাভাবিক অবস্থা আসতেছে। দর্শক, এই যারা ব্যাপারী তাদের মনে এখন হাসি আছে, মুখে হাসি আছে, মনে আনন্দ আছে। এমনি ওই তিনটি গরু আজকে নিয়ে আসছে এই গ্রামগঞ্জ থেকে, উনি গরুগুলো কেনে, গ্রামে ঘুরে ঘুরে কেনে। এই কি ফার্ম থেকে কেনেন না গ্রামে তো অনেক পোষা?
না, গ্রামের ওই পোষা গরু কিনি, যারা একটা দুটো করে পোষে, চাষিদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওদের কাছ থেকে, চাষিদের কাছ থেকে আপনি কেনেন।
হ্যাঁ
দর্শক, এলে হাটের নাম চুকনগর, জেলা খুলনা, উপজেলা ডুমুরিয়া।
হ্যাঁ,
দর্শক, খুলনা 0 পয়েন্ট থেকে এখানে আসতে ৫০ টাকা বাসে ভাড়া লাগে, ৫০ টাকা হইলে এই হাটে আসা যায়।
আসা যায়।
আচ্ছা, আরও দুইটি গরু দেখা যাচ্ছে, এই সমবয়সী গরু, এই দুইটির মালিক এই যে ভাই বসে আছে। ভাই, আপনি কি দয়া করে এই দুইটি গরুর দাম জানাবেন?
একটু দেবেন?
হ্যাঁ, ও বললে হবে আপনারটা, আপনি একটু ওঠেন আপনি তাহলে গরুটা।
হ্যাঁ বলবেন বলবেন, বলি দাও। এই দুটো 150 বলি দাও, 150 কিনা সেইভাবে কই দাও, আমার আর ভোগ দিবাতি না।
হ্যাঁ
আমি
আচ্ছা, উনি মানে একটু অসুস্থ তাই বসে পড়ছে। দর্শক, এখন এনরা তো পাশাপাশি ব্যবসা করে। আচ্ছা, এইটা ফ্রিজিয়ান জাতের গরু, ফ্রিজিয়ান জাতের গরু মানে অস্ট্রেলিয়ান বীজ। দর্শক, এগুলো অনেক বড় হয়, এর এক একটায় 14-15 মণ পর্যন্ত মাংস হয় যখন প্রাপ্তবয়স্ক হয়।
সেই জাতের গরু এটা।
সেই জাতের গরু এগুলো, এগুলো অস্ট্রেলিয়ান গরু। আচ্ছা, এটা ভাই আপনার মুখ দিয়ে বলেন যে আমি এই হলে বেচতে পারবো, এর নিচের বেচা যাবে না।
75 হলে ব্যাস।
দর্শক, ওনার গরু উনি 75,000 টাকা হলে উনি বিক্রি করবে। উনি বসে আছে এখানে, উনি ক্লান্ত, যার কারণে উনি বসে আছে। আচ্ছা, এই 75-এর নিচে 70-ও বেচবেন না, 70-ও উনি বিক্রি করতে পারবেন না, তার কারণ আচ্ছা আগামী কোরবানি তো দাঁতে নাই, দাঁতিছে।
না,
আচ্ছা, আগামী কোরবানিতে কি এটা চলবে?
হ্যাঁ
হ্যাঁ চলবে।
চলবে। এর ভিতরে দাঁত আরো 5 মাস।
এখনো তো কোরবানি অনেক দেরি, 3-4 মাস দেরি আছে।
আচ্ছা, কোরবানি 5 মাস দেরি আছে। 5 মাসের ভিতরে যদি সঠিক খাদ্য পায় মানে সে অনেক বড় হবে। দর্শক, খুবই সুন্দর ফ্রিজিয়ান জাতের গরু। আর এইটা কি দেশি জাতের গরু আপনার? ওইটা
ওটা ওটা দেশি।
এটা দেশি আরে, এটাও তো খুব দারুণ আছে। এটা আপনার যে গরু ওই বয়সী।
হ্যাঁ,
আচ্ছা, ওনার কাছে জিজ্ঞেস করি, ভাইয়া এই যে আপনার ওই পাশে যে ওই গরুটা লালের, ওইটা কত হলে বিক্রি করতে পারবেন?
ও 77 হলে বেচা যাবে না।
75-ও বেচবেন না। দর্শক, ওইটা 77 হলে বেচবে, এইটা বেচবে 75 হলে বিক্রি করবে ফ্রিজিয়ান। আর এইটা আমাদের দেশি জাতের গরু, এটা 77,000 টাকা হলে বিক্রি করবেন। আর আপনার এইটা আরেকবার বলেন, এইটা কত হলে আপনি বেচবেন ঠিক করে আরেকবার বলেন।
এটা 75 হলে বেচা যাবে।
75 হলে বেচা যাবে, এর নিচে না। আর এটা 77 হলে বেচা যাবে, এইটা 72 হলে বিক্রি করা যাবে।
এটা 77, এটা 72।
দর্শক, এর নিচে এরা বেচবে না।
না, এর নিচে আমাদের খরচ আসবে না বেচতে।
তাহলে অন্য হাটে নিয়ে যাবেন আবার।
হ্যাঁ,
আচ্ছা, এর নিচে যদি কেউ দাম বলে তাহলে এ হাটে আর বিক্রি হবে না, এরা অন্য হাটে নিয়ে যাবে।
না,
কালকের তো শনিবার, শনিবার কি কি হাট আছে আশপাশে?
শনিবার 7 মাইল আছে, মনিরামপুর আছে।
মনিরামপুর এবং 7 মাইলের হাট আছে কালকের। আচ্ছা, 7 মাইল তো বহুদূর, মনিরামপুর তো কাছাকাছি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে মনিরামপুর অনেক কাছে। মনিরামপুর আমার মনে হয় 50 টাকা ভাড়া লাগে নাকি?
না, এখান থেকে মনিরামপুর 100 টাকা ভাড়া লাগে।
হ্যাঁ, 100 টাকা নেয় এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো 70 টাকা দিয়ে গেলাম কেন? ও, আপনাদের এই ভাড়া।
আপনি দিলেন তো খুলনা,
আচ্ছা, যাই হোক,
খুলনা থেকে আপনার 100 টাকা।
মনিরামপুর হাট তো বেশি বড় না, ছোট হাট।
না, বেশি ছোট না,
আচ্ছা দর্শক,
মাঝামাঝি চলে।
শনিবার এই অঞ্চলে দুইটি হাট আছে, আরও একটা আছে ছুরি কাটার এই পাশে একটা হাট আছে, ওটা তো চলে না মনে হয়।
না, ওটা চলে না।
হ্যাঁ, চলে না, ওটা হয়ে গেছে। এই কালকে দুইটি হাট আছে, কালকের একটা আছে মনিরামপুর আর একটা আছে 7 মাইল। দারুণ দারুণ গরুর হাট। 7 মাইলে মনিরামপুর ভালো সুবিধা পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, মনিরামপুর ভালো সুবিধা পাবেন দর্শক। আচ্ছা, আপনি যদি এই দাম বেচতে না পারেন তা তো আর বেচবেন না আজকের। আপনি নিয়ে যাবেন কোন হাটে চিন্তা ভাবনা করছেন? মনিরামপুর। আচ্ছা, মনিরামপুর নিয়ে যাবে দর্শক। এই একটা দারুণ গরুর হাট, এখানে অনেক গরু আছে। সপ্তাহে একদিন এই হাটটি বসে, প্রতি শুক্রবার গরু এবং ছাগল এখানে বেচা কিনা হয়। আস্তে আস্তে গরুতে ভরে যাবে এই এলাকা। এখানে সন্ধ্যা পর্যন্ত কেনা বেচা হয়। 12টার পর থেকে গরু আসা শুরু হয়, সকালে ছাগল বিক্রি হয় এই হাটে। খুবই সুন্দর একটা গরুর হাট দর্শক, দারুণ গরুর হাট, ঐতিহ্যবাহী এই গরুর হাটটি। এখানে যে কমিটি রয়েছে খুবই স্ট্রং কমিটি। এখানে আজ পর্যন্ত আমি বহুদিন ধরে এই হাটে আছি, কোনো দুর্ঘটনার আলামত পাই নাই। আপনাদের এখানে কোনো সমস্যা হয়?
না, কোনো সমস্যা না, কোনো সমস্যা না, না, কোনো ডাল।
টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হয়? কোনো জাল নোটের কিছু হয়? দর্শক, এই কমিটি খুবই সতর্ক, মানে এরা পাহারা থাকে সার্বক্ষণিক। এই হাটটি দারুণ একটি গরুর হাট। যারা গরু কেনা বেচা করবেন এই হাটে আসলে আপনারা মানে একেবারে নিরাপদে এখান থেকে বেচা কিনা করে যেতে পারবেন আপনারা। দর্শক, ঝগড়াবাজি দর্শক, ঠিক আছে।